Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা আজকের ব্লগটা সকাল ছটা থেকে শুরু করছি। সকাল ছটা থেকে সন্ধ্যা পর্যন্ত যেভাবে আমি সকল কাজকর্ম একা হাতে গুছিয়ে করি, তা বাদে আমার দুটো বাচ্চাও আছে, তাদেরকে সামলেই কিন্তু সকল কাজকর্ম আমাকে করতে হয়। তো যেভাবে করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর যে সকল টিপসগুলো ফলো করলে কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যায়, তো ভিডিওর মাঝখানে সেগুলোই দেখতে পাবে। তো যাই হোক, ঘুম থেকে উঠে প্রথম কাজ থাকে বিছনা গোছানো। আগেই উঠেছিলাম, ঘুম থেকে উঠে নিজে ব্রাশ করে বাচ্চাদেরকে ব্রাশ করিয়ে দিয়েছিলাম। আর সিমরান ও ঘরে পড়তে বসেছে, ঈশা কিন্তু পিছন পিছন খেলা করছিল, ঘুরছিল। তো সকালবেলা বিছনাটা গোছানো হয়ে গেলে না মনে হয় অর্ধেকটা কাজই কিন্তু হয়ে গেছে। আর সবারই কিন্তু এরকমই মনে হয়, টানটানে বিছনা ঘরে দেখলে কিন্তু মনটা জুড়িয়ে যায়। আর সকালবেলা এই বিছনা গোছানো কাজটা কিন্তু অনেক বড় একটা কাজ, আর সেটা যদি আমরা টাইমের মধ্যে করে নিতে পারি তাহলে কিন্তু কাজগুলো না অনেক বেশি সহজ মনে হয়। আর সকালের এই টাইমটাই না অনেক বেশি এনার্জি পাওয়া যায়, যার কারণে কাজগুলো করতে মোটেও দেরি হয় না। তারপরে দেখো আমার এই যে ওয়েট মেশিনটা আছে, এর নিচে এত পরিমাণে ঝুল পড়েছিল, সেটা আর কি বলবো, সেটাও কিন্তু আমি একটুখানি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। এতে তো পাই দেওয়া হয়, সেই কারণে আর কাপড় ব্যবহার করলাম না, ঝাড়ুটা দিয়েই ঝেড়ে ফেললাম। তারপরে আসলাম এই ঘরটায়, এক্ষুনি কিন্তু সিমরান পড়ছিল, পড়তে পড়তে একটু বাইরে গেল। যেহেতু ঘুম থেকে উঠে অনেকক্ষণই বসেছে, তো সেই কারণে একটু বাইরের দিকে হাঁটাহাঁটি করে আবারও বসবে। তো সেই ফাঁকে আমি ভাবলাম ঘরটা একটু গুছিয়ে পরিষ্কার করে ফেলি। যেহেতু সিমরান যখন পড়ে আমি কিন্তু ওকে কখনোই ক্যামেরায় দেখাই না, এতে করে বাচ্চা কাচ্চার পড়াশোনার একটু অসুবিধা হয়ে পড়ে। তো সেই কারণে ও যে ফাঁকে ওঠে সেই ফাঁকেই কিন্তু ঘরটা আমি পরিষ্কার করে ফেলি। আর সাধারণত এই ঘরেই বেশিরভাগ ও বই পড়ে, কারণ ওই ঘরটায় পড়তে বসলে না ঈশা প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করে। তো আজ আমার তো দোকানে যাওয়ার ছিল না, সেই কারণেই না কাজগুলো বাড়িতেই করতে পারছি। আর আমি যারে কাজগুলো করছিলাম, ঈশাকে কিন্তু সিমরান আম কেটে খাওয়াচ্ছিল। তো তারপরে দেখো পুকুরটা কতটা বেশি নিস্তব্ধ নির্ঝুম। এরকম একটা মনোরম পরিবেশে আসলে না যার মন খারাপ থাকবে তারও কিন্তু মনটা ভালো হয়ে যাবে। আমার তো অনেক বেশি ভালো লাগে আমার এই পুকুর পাড়টা, সেই কারণেই কিন্তু তোমাদের সাথে আমি এই কথাগুলো বলি। তো দেখো এখন অনেক বেশি নিস্তব্ধে অনেক এক পুকুর পানিতে বসে আমি এখন কাজগুলো করে ফেলছিলাম। মাত্র দুটো ধাপই আর জেগে আছে। আর যদি দুই একদিন বৃষ্টি হয় না তাহলে কিন্তু এই ওপরের যে চাতালটা আছে এখানেও পানি উঠে ভর্তি হয়ে যাবে।
তো পুকুর পাড়টা যখন এরকম ভর্তি পানি থাকে না, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর অনেকটা চকচকে পানি, হয়তো ক্যামেরায় ঘোলাটে ঘোলাটে লাগতে পারে, তবে পানিটা না অনেক বেশি স্বচ্ছ এবং পরিষ্কার, আর নতুন পানি হয়েছে বলে কথা, অনেক বেশি ভালো লাগছিল। তো তারপরে আমি বাসনপত্রগুলো মেজে ঘরে গিয়ে এখন কিছুক্ষণ বাদে আবারও আসছি, কারণ ঘরে টুকিটাকি কাজ ছিল, সিমরানের পড়া টড়াগুলো ধরা আর ওকে লিখতে দেয়া, সেইগুলো করেই কিন্তু আমি আবারও আসছি। আর এখন আমি আমার এই উনুনটা একটু লেপে পরিষ্কার করে নেব। আগের দিন তো তোমরা দেখলেই যে আমার রান্নাঘরটা, এই মাটির রান্নাঘরটা আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম, তবে উনুনটা লেপার এখনও পর্যন্ত সেরকম সময় পাইনি। তো আজ ভাবলাম যেহেতু আমাকে দোকানে যেতে হবে না, আজ আমাদের ভোট আছে এখানে, তো ভোট দিতে যেতে হবে। সকাল সকালই কিন্তু আমি কাজগুলো অনেক তাড়াতাড়ি করে নিচ্ছিলাম। ভোটের দিনে না মনে একটা আনন্দ জাগে যে কখন যাব ভোটটা দেব, তো এরকম একটা আনন্দ কাজ করছিল, সেই আনন্দেই সকল কাজকর্ম অনেক তাড়াতাড়ি করে নিচ্ছিলাম। আর দেখো উনুন পাড়টা তো আমি এখন সুন্দর করে একটু লেপে পরিষ্কার করে নিলাম, আর অনেক ভালোও লাগছিল। পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস কিন্তু সবারই অনেক ভালো লাগে। তারপরে আমার এই শিলটাও একটু ধুয়ে নিলাম, কারণ একটুখানি বাদেই তো এখানে বাটনা করতে আসবো। তো এখন এটা মোটামুটি রেডি আছে। তারপরে আসলাম এখন সকালের চাটা করব, কারণ সকাল থেকে কিন্তু অনেকখানি সময় পেরিয়ে গেছে, চাটা এখন আমার খাওয়া হয়নি। সিমরান ঈশার খাওয়া দাওয়া কমপ্লিট, আমারই শুধু বাকি। এখন চাটা খেয়ে নিলে যেটুখানি এনার্জি লস হয়ে গেছে সেগুলো মনে হয় যেন আবার ফিরে পাই আমি। তো সকালবেলা তো হাজব্যান্ড একটু পরোটা নিয়ে এসেছিলো, সেটা দিয়ে দিয়েছিলাম সিমরান ঈশার। আর আমার এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি, তো সেটা এখন চাটা খেয়ে নেব, নিলে আমার খাওয়াটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দশ মিনিট একটুখানি নিরিবিলি বসে চাটা খাওয়া যাক, তারপরে আসছি আবারও কিছুক্ষণ বাদে দুপুরের রান্নার জন্য তোড়জোড় করতে। তো এর মধ্যে হাজব্যান্ড কিন্তু বাজারটা পাঠিয়ে দিয়েছিল, অনেকখানি চিংড়ি মাছ আর বেগুন পাঠিয়েছে। তবে চিন্তা আমার বিষয় নিয়ে যে আমি কোনো রকম চিংড়ি মাছের সবজি বলো, চিংড়ি মাছ আমার মোটেও ভালো লাগে না। এমনি যদি বড় বড় ছাটি চিংড়ি হয় তবে এক আধ পিস হয়তো খেয়ে দেখতে পারি, কিন্তু আমার মোটেও চিংড়ি মাছ পছন্দ হয় না। ওর যে গন্ধটা না সেটাই আমার খুব বাজে লাগে। তো হাজব্যান্ড তো অনেক বেশি পছন্দ করে, সেই কারণেই রান্না করতে হচ্ছে। আর দুভাগে সবজি করা মানে অনেকখানি সময় লস, তো সেই কারণে ভাবছি আগে দেখে এক ভাগের করে নিই, তারপরে যদি সময় পাই ঈশাকে ঘুম পড়িয়ে তারপরে আমার জন্য অন্য কিছু রান্না করব। আগে হাজব্যান্ডের জন্যই তো রান্নাটা কমপ্লিট করি, কারণ আজ যেহেতু বাড়িতে আছে সেহেতু কিন্তু আজ সকাল সকালই ভাতটা দিতে হবে। তো সকাল সকাল কাজকর্ম গুছিয়ে রান্না করতে চলে আসলাম।
তো সকালবেলা না কোনো জায়গায় যদি মনে হয় যে বেরোনোর থাকে, তো সকালের এই কাজগুলো একটু যেন তাড়াহুড়োর মধ্যেই করতে হয়। তো আমিও সেরকম একটা তাড়ার মধ্যে ছিলাম যে এই রান্নাগুলো শেষ করে দুপুরের দিকে ধীরে সুস্থে ভোটটা দিতে যাব। আর বেশি দূর না আমাদের এখান থেকে, গাড়িতে গেলে হয়তো চার পাঁচ মিনিট মতো লাগবে। তো সেই কারণে রান্নাটা কমপ্লিট করছিলাম, অনেকটা এক্সাইটেডও ছিলাম যে কখন ভোট দিতে যাব, কখন ভোট দিতে যাব। তো আমি সকাল থেকে তো সিমরান ঈশাকে খাইয়ে দাইয়ে স্নান টেস্নান করে সকাল সকালই আজ রেডি করে রেখেছিলাম। যখনই হাজব্যান্ড ফোন করবে তখনই আমরা দুজন একসঙ্গে গিয়ে আজ ভোটটা দিয়ে আসবো। আমি বাড়িতে সকল কাজকর্ম করছিলাম আর হাজব্যান্ড কিন্তু দোকানে ছিল, কারণ আজ আমাদের দোকানে প্রচণ্ড ভিড় হবে। আর যেহেতু ওখানে লোকজনের অনেক বেশি ভিড়, সেই কারণে আজ আমি যাইনি দোকানে। আর বাইরের লোকজন, পুলিশ দোকানের সামনে ভর্তি আছে, তো সেই কারণে আজ আর আমি যাব না। আর এদিকে দেখো এখন সুন্দর করে আমার যে বেগুন আলু সবজিটা বসিয়েছিলাম ঢাকা দিয়ে রাখলাম, ভাতটা একটু নেড়ে চেড়ে দিয়ে গেলাম। আর এখন কিন্তু আধ ঘন্টা মতো বাদে আসছি। গ্যাসের ফ্লেমটা একেবারেই লো করে দিয়ে ঘরটা নোংরা করে ফেলেছিল ঈশা সিমরান, তো সেগুলো গোছাচ্ছিলাম। কিছুটা বইপত্র পড়েছিল সেগুলো তুললাম। তো আমি তো আজ সকাল থেকে তোমাদের সাথে শেয়ার করলাম সকালের টিফিন আর দুপুরের রান্না, সব কিছুই আমি যেভাবে করি। তবে পরোটাটা হয়তো শেয়ার করতে গিয়েও পারলাম না, কারণ আমি যখন এসছি না পরোটাটা ঢালবো বলে, তখন দেখছি সিমরান ঈশার কিন্তু ঢেলে অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। তো যা হোক, কিছু করার নেই, যতটুকুনি পারলাম সারাদিনের কাজকর্ম শেয়ার করব তোমাদের সাথে। রান্নার শেষে না প্রত্যেক দিনই পনেরো মিনিট টাইম আমি হাতে নিয়ে কিন্তু আমার এই গ্যাস ওভেন বলো রান্নাঘরটা অনেক সুন্দর করে ক্লিন করে নিই। আর সবথেকে বড় জিনিস যেটা, যে আমার এই পাশে এই র্যাকটা থাকার কারণে না এই কৌটোকাটাগুলোই কিন্তু বেশ তেলের ছিটে লাগে রোজই। তো এগুলো না আলতো হাতে প্রত্যেক দিনই একবার করে পরিষ্কার করে নিই, তাহলে আমার রান্নাঘরটা সপ্তাহে একদিন যদি আমি ডিপ ক্লিনিং করিও তখন কিন্তু অতটা বেশি ময়লা হয় না। আর এই যে পাশে গাছটা থাকে এতেও কিন্তু অনেক বেশি তেলের ছিটে টিটে লাগে, পাতাগুলোর অবস্থা অনেক খারাপ হয়ে যায় তেলের ছিটে পড়ে। তো আমি যেমন রোজ রান্নার শেষে গ্যাস ওভেনটা পরিষ্কার করি, সেই সঙ্গে কিন্তু কোটো কাটাগুলো মুছি, গাছটা মুছি, গাছের টবটাও একেবারে মুছে নিই। আর এগুলো করতে হয়তো পনেরো মিনিট টাইম আমাদের লেগে থাকে রোজই। তবে অল্প অল্প সময় যদি আমরা এই কাজের পিছনে রোজ দিতে পারি না, তাহলে সপ্তাহে যে বড় সময়টা নষ্ট হয়, অনেক বেশি কষ্টকর হয়ে পড়ে এই সকল কাজগুলো করতে, তখন কিন্তু অনেক বেশি সহজ এবং সুবিধাও হয়। এই সকল কাজগুলো করতে তখন আর মোটেও দেরি হয় না, কারণ রোজই যায় যে কাজে হাত পড়ে পরিষ্কার পরিচ্ছন্ন পড়ে, তখন কিন্তু সপ্তাহে এই কাজগুলো আর মোটেও অসুবিধা হয় না, তখন খুব বেশি নোংরাও থাকে না। এরকম অল্প অল্প পরিষ্কার করলেই কিন্তু হয়ে যায়।
আমাদের প্রত্যেক মেয়েদেরই রান্নাঘর নিয়ে কিন্তু একটা অনেক বড় স্বপ্ন মনের ভিতরে লুকিয়ে থাকে। তো যার রান্নাঘর হয়তো অনেক বেশি সুন্দর তার এই স্বপ্নটা হয়তো পূরণ হয়েছে, কিন্তু যার এগুলো হয়নি, এখনও পূরণ হয়নি, তার কিন্তু রান্নাঘর জুড়ে অনেক বেশি স্বপ্ন থাকে। আর ভালো রান্নাঘর থাকুক, খারাপ রান্নাঘর থাকুক, আমাদের মেয়েদের মনের ভিতরে একটা ইচ্ছে জাগে। ভাঙাচোরা জিনিসপত্র দিয়ে গুছিয়ে রাখলেও কিন্তু মনটা অনেক ভালো লাগে। একটু গোছানো গাছানো জিনিস কিন্তু সবারই অনেক বেশি ভালো লাগে। সবসময় নিট অ্যান্ড ক্লিন করে রাখি, আর দেখতেও যেমন ভালো লাগে। সারাদিন অর্ধেকটা টাইমে কিন্তু রান্নাঘরে আমাদের কাটাতে হয়, তখন কিন্তু কাজেও বেশ সুন্দর মনটা বসে। তো আমার রান্নাঘরটা হয়তো হতে পারে ভাঙাচোরা, কোনো জায়গায় ভালো কিছু নেই। তো আমার ঘরে যে সকল টুকিটাকি জিনিসপত্র ছিল সেগুলো দিয়েই কিন্তু আমার রান্নাঘরটা আমি গুছিয়ে রেখেছি। খুব বেশি আহামরি দামি জিনিসপত্র কি এর জন্য আলাদা করে কিছুই তৈরি করা হয়নি। তো রান্নাটা শেষ করে কিন্তু এর মধ্যে আমি ঈশাকে ঘুম পাড়িয়ে এসেছিলাম। তো এখন একটুখানি পনির করব। তো পনিরটা না একটু নতুন স্টাইলে করব, আর বাটার পনির করব। এটা না খেতে বেশ দুর্দান্ত লাগে। যারা পনির নাও পছন্দ করে তাদেরও কিন্তু অনেক ভালো লাগবে। তো প্রথমেই দেখো সরিষার তেলের মধ্যে নুন হলুদ দিয়ে নিয়েছিলাম, দিয়ে কিন্তু আমি পনিরগুলো একটু সুন্দর করে আলতো হাতে ভাজা ভাজা করে নিচ্ছি। বেশি ভাজলে কিন্তু পনিরগুলো ছাড়িয়ে যাওয়ার ভয় থাকে। তো তারপরে দিলাম কিছুটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু রসুন। পেঁয়াজটাই শুধু একটু বড় বড় করে কাটা। আর এটা আমি চিলি চিকেন স্টাইলে কিন্তু রান্না করব। তোমরা এখনও পর্যন্ত এরকমভাবে যারা করনি একবার করে দেখো, পনিরটা অনেক বেশি ভালো লাগবে। কারণ আমার বাচ্চা সবসময় কিন্তু পনির খেতে অত ভালোবাসে না, তো সেই কারণে এইভাবে করে দিলে না অনেক বেশি মজা করে খায়। আর এটাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। কারণ আমরা যারা পনির রান্না করি তারা তো জানি কতটা তাড়াতাড়ি পনিরটা কিন্তু নরম পঞ্চ মতো হয়ে যায়। তো সেই কারণেই এইভাবে রান্না করছি, খুব তাড়াতাড়ি হয়েও যাবে, আবার খেতেও বেশ দুর্দান্ত লাগবে। তো এটা কিন্তু রুটি দিয়ে কিন্তু বেশ ভালো যায়। তো রান্নাটা করতে করতে এর মধ্যে কিন্তু আমি তিন রকম সস অ্যাড করেছিলাম। আর এখন একটুখানি বাটারটা দিয়ে নেব। এর মধ্যে চিলি সস, সয়া সস আর টমেটো সস। আর এরকম ঝোলটা ফুটে উঠলে একটু বাটার দিয়ে দিলাম এক চামচ। আর লাস্টে একটুখানি কর্নফ্লাওয়ার গুলে দিলেই কিন্তু হয়ে যাবে। আমি গোলমরিচটা অ্যাড করিনি কারণ ঈশা খেতে পারবে না। কাঁচা লঙ্কা দিয়েছিলাম একটা, শুধু শুধু যে একটা সুন্দর গন্ধের জন্য কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম। চিলি সস আর কাঁচা লঙ্কার জন্য কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার এসেছিল। আর এখন বেশ গাঢ় ঝোলটা হয়ে এসছে। এখন একটা প্লেটে নামিয়ে নেব। এর মধ্যেও কিন্তু কিছুটা রুটিও আমি উপাস থেকে করে নিয়েছিলাম। তো রুটি দিয়ে এই পনির দিয়ে কিন্তু বেশ ভালো লাগবে। আর দুপুরবেলা আজ আমি এই পনির আর রুটি কিন্তু খেয়েছিলাম। আর রসুনের কটা দেখতে পাচ্ছ কতটা বড় গোল আকার।
তো এদিকে দেখো সুন্দর করে এখন দু পিস রুটি নিয়ে আমি খেয়ে নেব। আর কালারটা দেখো যেমন দুর্দান্ত কালার হয়েছে, খেতেও কিন্তু সেরকমই সুন্দর হয়েছে। তোমরা এখনও পর্যন্ত পনির যারা এরকমভাবে ট্রাই করোনি, একবার করে দেখো, অনেক বেশি ভালো লাগবে, গ্যারান্টি দিয়েই বলছি। আর এখন আসছি সেই সন্ধ্যাবেলা। তো যাই হোক, আজ এখনও পর্যন্ত যে যে আমার সাথে আছো, আমার ভিডিওটি কন্টিনিউ দেখছো, তাদের কাছে একটি অনুরোধ রইল, ভিডিওটি দেখে তোমাদের যদি সামান্য কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তো এখন না বেশ কিছুটা জামা কাপড় জমা হয়েছে, সেগুলো কিন্তু সুন্দর করে ভাঁজ করে নেব। প্রচণ্ডই গরম লাগছে, আর এই জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে না হঠাৎ একবার কারেন্ট চলে গেছিলো, আবারও কিন্তু কারেন্টটা এসেছে। তবে ঝুমঝুম করে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। যা হোক, বৃষ্টি মাথায় কিন্তু কাজকর্ম করে অনেক বেশি শান্তি পাওয়া যায়। প্রচণ্ড গরমে কিন্তু কাজগুলো একটু অস্বস্তিতেই করতে হয়, কিন্তু এখন একেবারে মনোযোগ দিয়েই কিন্তু কাজগুলো আমি করতে পারছিলাম। এগুলো সবই ছিল ঈশার জামা প্যান্ট। তো যাই হোক, এগুলো আমি সুন্দর করে ভাঁজ করে গামলার মধ্যেই রেখে দেব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামী দিন চেষ্টা করব আরও নতুন সুন্দর একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে আসতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থেকো।